আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজানের নাম?
একরাম হোসেন।
ইকরাম হোসেন, মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম।
জি।
তো আপনাকে ইসলামিক একটি প্রশ্ন করব, সেটি হলো গোসলের ফরজ কয়টি?
গোসলের
জি,
গোসলের ফরজ সেই জন্য
আসলে গোসলের ফরজ তো আমাদের জন্য সবার জানা জরুরি। গোসলের ফরজ
সবার জন্য খুব জরুরি।
হ্যাঁ জানেন না, না দুঃখিত, আপনার কাছে উত্তরটি পাই নাই। যাই হোক, দোয়া করি আপনার এটা জেনে নেবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আপনার নাম?
আমার নাম ইমতিয়াজ হাসান।
আমরা এসেছি Islamer Diary চ্যানেলের পক্ষ থেকে।
জি।
আপনাকে কিছু ইসলামিক প্রশ্ন করতে চাই। গোসলের ফরজ কয়টি ও কি কি?
গোসলের ফরজ তিনটি।
কি কি?
এক হলো কুলি করা, দুই নাকে পানি দেওয়া, তিন সমস্ত শরীর ধৌত করা। বা জি।
শিওর? আরেকটি প্রশ্ন, প্রশ্নটি হলো মুসলমানদের প্রথম কেবলাটি কোনটি?
মুসলমানের প্রথম কেবলা আল আকসা বা বাইতুল মুকাদ্দাস।
যে কোনো একটি বলেন।
দুইটাই নাম, দুইটাই, একটারই দুইটা নাম, আল আকসা।
ঠিক আছে, তো এটা কি শিওর?
জি।
মাশাআল্লাহ, আপনার তিনটি প্রশ্নের উত্তরই সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আপনার জন্য আমাদের Islamer Diary চ্যানেলের পক্ষ থেকে এক মুষ্টি পুরস্কার দেওয়া হলো, সেটি গ্রহণ করার জন্য আহ্বান করছি।
জি ইনশাল্লাহ। জি আলহামদুলিল্লাহ।